যুব কংগ্রেসের সভায় আব্দুল্লার সমর্থন জনতার ঢল মোহনপুর বাজারে। মোহনপুর বাজারে যুব কংগ্রেসের উদ্যোগে বিশাল জনসভা করে পঞ্চায়েত নির্বাচনের রণডঙ্কা বাজালেন আলগাপুর মোহনপুর জিপির আঞ্চলিক সম্ভাব্য প্রার্থী আব্দুল্লাহ বড়বাইয়া। কয়েক শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনের প্রথম প্রস্তুতি সভা করে চমক দেখালেন যুবনেতা আব্দুল্লাহ বড়বাইয়া। এই সভায় নির্বাচনী প্রচারে প্রথম সভায় উপস্থিত জনসাধারণকে এক বাক্যে সম্মত হন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আলগাপুর মোহনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আব্দুল্লাহ বড়বাইয়াকে কংগ্রেস দলের টিকিট প্রদান করার দাবি জানান। উপস্থিত সভায় আব্দুল্লাহ জনসমর্থন দেখে কাছাড় সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর বক্তব্য দিয়ে বলেন, কংগ্রেস দল যাকে সমর্থন দেখবে বা সমাজের গ্রহণযোগ্য মনে করবে, সেই ব্যক্তিকেই ডেকেই টিকিট প্রদান করা হবে। তাই এবার ভোট ভাগাভাগি না করে কংগ্রেস দলের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান আনসার হোসেন বড়লস্কর। সভায় বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক রফিক উদ্দিন, আসাম প্রদেশ যুব কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদিকা পূর্বশ্রী গগৈ, জেলা যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি শহীদুল ইসলাম বড়বাইয়া, আইনজীবী মজমুল ইসলাম লস্কর, শাহেদ মজুমদার, লালা ব্লক যুব কংগ্রেসের সভাপতি জিয়াবুদ্দিন চৌধুরী, বিশিষ্ট শিক্ষাবিদ শরাফত আলী লস্কর, পুতুল চন্দ্রনাথ, বিজুনাথ সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়বাইয়ার পাঠানো রিপোর্ট।
থেকে জন্মগ্রহণ করে আজকে গোটা আসাম রাজ্যের নেতৃত্ব দিচ্ছেন, যিনি আলগাপুর সমষ্টির সুসন্তান, আজকে উনি আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি হয়েছেন, যিনি হচ্ছেন জুবের রাম মজুমদার মহাশয়। আমি প্রথমে আপনাদের এই অঞ্চলের, আপনাদের ঘরের ছেলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে উনি আসতে না পারায় আমাদেরকে এখানে ডাকিয়ে পাঠিয়েছেন, কারণ হঠাৎ করে আসাম প্রদেশ কমিটির সভাপতি মাননীয় ভূপেন কুমার বরা ওনাকে ফোন করেছেন, ইমিডিয়েটলি গুয়াহাটি যেতে হয়। উনি আজকে সঙ্গে সঙ্গে গুয়াহাটিতে চলে গিয়েছেন, আবার কালকে সকালে উনি আবার আলগাপুর সমষ্টিতে উপস্থিত হবেন। তাই আজকে উনি আসতে না পারায় আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমার চোখে দেখবেন। তো আপনারা জানেন, আজকের এই সভা, আমরা জানি যুব কংগ্রেস কমিটি, হাইলাকান্দি যুব কংগ্রেস কমিটি অনেকদিন থেকে প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জিপিতে সভা সমিতি করে যাচ্ছে। সেটার মূল কারণ হচ্ছে, আমরা জানি আগামী কয়েকদিনের ভিতরে আসাম রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তারপরে হচ্ছে আমাদের 26-এর বিধানসভা নির্বাচন। তো আমরা প্রত্যেকটা জেলায়, আসামের মধ্যে প্রত্যেকটা জেলায় যুব কংগ্রেস কমিটি যেভাবে এগিয়ে যাচ্ছে, যেভাবে সংগঠনকে শক্তিশালী করে তুলছে, এর মধ্যে একটি অংশ হচ্ছে হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস কমিটি। আমি আজকে এই হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস কমিটি সহ ওনার সভাপতিকে ধন্যবাদ জানাই। উনি বিগত দিন থেকে যেভাবে যুব কংগ্রেস কমিটিকে নিয়ে যে এই অঞ্চলে যেভাবে সভা সমিতি করে কংগ্রেসের একটা আমূল পরিবর্তন এনেছেন, এর জন্য আমি আজকে শহীদুল ভাইকে অশেষ ধন্যবাদ। এবং আসাম প্রদেশ যুব কংগ্রেস কমিটির কর্মকর্তারা যেভাবে আজকে গুয়াহাটি থেকে এসে এই আপনাদের অঞ্চলে কংগ্রেসকে শক্তিশালী করে তোলার জন্য আপনাদের অঞ্চলে এসে এসে প্রায় জায়গায় জায়গায় গিয়ে সভা সমিতি করছেন, আজকে ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। বন্ধুগণ, আপনারা জানেন যে বর্তমান যে সরকার, সেটা একটা হিটলারি সরকার, সেটা আমরা জানি। সেই হিটলারি সরকারকে জবাব দিতে আগামী পঞ্চায়েত নির্বাচন এবং 2026 নির্বাচনে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষে আমরা ভোট দিতে লাগবে। বন্ধুগণ, আমরা যদি আগামী দিনে এই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে জবাব দিতে হয়, তাহলে আমাদের বিকল্প হচ্ছে একটাই দল, যে দল হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। আমরা সবাই একত্রিতভাবে আমাদের নেতা রাহুল গান্ধীর হাতকে শক্ত করতে লাগবে। আজকে যে বিজেপি সরকার, আপনারা জানেন যে হিমন্ত বিশ্ব শর্মার আসামের যে সরকার, কয়েকদিন পর পর একটা অমানবিক বিল আমাদের উপরে এনে চাপিয়ে দিচ্ছেন, সেই বিরুদ্ধে প্রতিবাদ করতে হলে আগামী পঞ্চায়েত এবং 2026-এর নির্বাচনে আমরা জবাব দিতে লাগবে। বন্ধুগণ, আপনারা জানেন এই যে আলগাপুর সমষ্টি, সেখানে বিধায়ক রয়েছেন, আপনারা নিশ্চয় জানেন, ওরা বিজেপির এজেন্ট হয়ে কাজ করছেন। আজকে ইউডিএফ আপনারা জানেন বিজেপির একটা বি টিম। আজকে ইউডিএফ কে আমরা প্রথম শেষ করতে লাগবে। এইবার পঞ্চায়েত নির্বাচনে আপনারা কথা দিন, ইউডিএফ কে সে বরাক নদীতে বিসর্জন দিতে লাগবে। আমরা প্রথমে ফাইট করতে হবে বিজেপির সঙ্গে নয়, আমরা প্রথমে ফাইট করতে হবে ইউডিএফ এর সঙ্গে। এই ইউডিএফ আসামের মুসলমানের একটা বড় শত্রু। আজকে বিজেপির এজেন্ট হয়ে কাজ করছেন, সেটা আপনারা নিশ্চয় জানেন। বিগত দিনে দেখেছেন, আরো একটা দল বেরিয়েছে, শুধু সংখ্যালঘু এলাকায় গিয়ে গিয়ে সভা সমিতি করছে, অখিল গগৈর দল। উনার কোনো ক্ষমতা নেই কোনো একটা হিন্দু বাঙালি এলাকায় গিয়ে সভা সমিতি করা। ওরা জানে শুধু সংখ্যালঘু এলাকায় এসে শুধু সংখ্যালঘুর মাথার উপরে কিভাবে সংখ্যালঘু মানুষের ভোট বিভাজন করা।
সেই উদ্দেশ্যে এই অখিল গগৈ বেরিয়েছেন এবং অখিল গগৈ প্রত্যেকটা সংখ্যালঘু এলাকায় গিয়ে আপনারা দেখবেন সভা সমিতি করছেন। উনার ক্ষমতা নেই হিন্দু বাঙালি এলাকায় গিয়ে সভা সমিতি করা। আজকে কংগ্রেস দল, আপনারা জানেন, একটা ধর্মনিরপেক্ষ দল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে চলে, যেটার নাম হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। তো আমাদের বিশ্বাস, আগামী পঞ্চায়েত নির্বাচনে দলের হাইকমান্ড যাকে প্রার্থী করবে, আমরা হাতের প্রতীক নিয়ে আমরা ওনাদের কাছে, আপনাদের কাছে আসব। আপনারা হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে কংগ্রেসি প্রার্থীদেরকে জয়ী করার জন্য আমি আপামর জনসাধারণের কাছে অনুরোধ রাখছি। বন্ধুগণ, বন্ধুগণ, আপনারা জানেন, এই অঞ্চলের মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বিবেকবান মানুষ, আপনারা যাকে চাইবে দল তাকে টিকিট দিবে। উড়ে এসে জুড়ে বসে কাউকে টিকিট দিবে না। যারা আপনাদের সঙ্গে আছে, যারা গ্রামের মানুষ যাকে চাইবে, তাকেই কংগ্রেস দল টিকিট দেবে। এখানে আমাদের এপিসিসির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বসে আছেন, আমরা ওনাদেরকে অনুরোধ করব, আমরা জেলা সভাপতিকে অনুরোধ করব, আমি যুব কংগ্রেস সভাপতিকে অনুরোধ করব, আপনারা যাকে চাইবেন দল তাকেই টিকিট দেব। কিন্তু আপনাদের দায়িত্ব, এই যে ইউডিএফ, আপনারা কি চান না বিজেপিকে ধ্বংস করতে? চান নাকি 2026-এ এবং পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে আসাম থেকে তাড়িয়ে দিতে চান? আমরা যদি বিজেপিকে তাড়াতে চাই, আমরা প্রথমে কি করতে লাগবে? আমরা ইউডিএফ কে বিসর্জন দিতে লাগবে। এই যে গাদ্দার ইউডিএফ, এই মৌলানা বদরুদ্দিনকে গোটা আসামের মানুষ কত বিশ্বাস করে ভোট দিয়েছিলেন, এই হাইলাকান্দির মানুষ কত বিশ্বাস করে তিনটা সিট উপহার দিয়েছিলেন। তার বদৌলতে আজকে হিমন্ত বিশ্ব শর্মা এজেন্ট হয়ে কাজ করেছিলেন, রাজ্যসভায় ভোট দিয়েছিলেন বিজেপির পক্ষে, সেটা কি আমরা ভুলে গিয়েছি? আমরা কি ভুলে গিয়েছি? আজকে আমাদের উপর কি জুলুম অত্যাচার হয়েছে? আজকে যে বিজেপির শাসক দলের নেতারা, আজকে যে ইউডিএফ কোথায় ছিল যখন বদরুদ্দিন আজমল, যখন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন যে গরু নিয়ে প্রতিবাদ করলেন যে গরু খাওয়া বন্ধ হবে, আসামের মানুষ কে কি খাবে আমরা ওনাকে জিজ্ঞেস করে খেতে হবে? আমরা কে কি পরিধান করব মুখ্যমন্ত্রীকে আমরা কি জিজ্ঞেস করতে হবে? সেটার কারণ হচ্ছে বদরুদ্দিন আজমল। আমরা সেই বদরুদ্দিন আজমলকে বিসর্জন দিতে লাগবে। আমরা যদি বদরুদ্দিন আজমলকে বিসর্জন দিতে না পারি, তাহলে আগামী পঞ্চায়েত নির্বাচন আর আগামী 26-এর নির্বাচন কোনো অবস্থায় কংগ্রেস দখল করতে পারবে না। আবার বিজেপি আসবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। আমরা